আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা যারা দেশের বাইরে থাকি, দেশীয় জিনিসের প্রতি আমাদের অনেক বেশি আকর্ষণ থাকে। তো চাইলেই আমরা আসলে দেশি জিনিস পাই না। তো এভাবে যদি ঘরে বানিয়ে নিই, সব কিছুই কিন্তু ইজি হয়ে যায়। আজকে বানিয়েছি আমি কালোজাম মিষ্টি। দেখেন কতটা সুন্দর এবং পারফেক্ট হয়েছে। আপনারা চাইলে খুব সহজেই এই মিষ্টিটা ঘরে তৈরি করে নিতে পারেন। চলেন তাহলে আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করি আজকে।
১ কাপ ফুল ক্রিম গুঁড়ো দুধ, আমি ডানোন ইউজ করছি। ময়দা হাফ কাপ থেকে একটু কম, সুজি ১ টেবিল চামচ, হাফ চামচ বেকিং পাউডার। এগুলো সবই শুকনা জিনিস, একসঙ্গে খুব সুন্দর করে মিক্সড করে নিব।
দুইটা ডিম ভালো করে ফেটিয়ে নিয়েছি, অল্প অল্প করে মিশিয়ে নিতে হবে।
ঘি দিলাম ১ টেবিল চামচের মতো। মেখে ১০ থেকে ১৫ মিনিট রেস্টে রাখবো। হাতে কিছুটা ঘি মেখে নিয়ে শক্ত হয়ে গেছে। যতটুকু পরিমাণ নিয়েছি ১৪টার মতো মিষ্টি হয়েছে আমার। এখন ভেজে নিব। ২ কাপ চিনি এটা শিরার জন্য, ২ কাপ পানি, ২টা এলাচ। শিরাটার ২টা মতো বলক আসবে, তারপর নামাই ফেলবো। পুরো ভরে তেল নিয়েছি। তেলটা বেশি গরম করা যাবে না, বেশি গরম হলে সাথে সাথে মিষ্টিটা পুড়ে যাবে, ভেতরে কাঁচা কাঁচা থেকে যাবে। বিসমিল্লাহ। চলবে। সবগুলো মিষ্টি কতটা বড় বড় হয়ে গেছে আর সব ভেসে উঠছে তেলের মধ্যে। That means আলহামদুলিল্লাহ আমার মিষ্টিটা পারফেক্টলি হচ্ছে। আর মিষ্টি পারফেক্টলি হয়েছে কিনা এটা বোঝার আরেকটা সিস্টেম হচ্ছে, এই যে নিজে নিজেই ঘুরে যাচ্ছে মিষ্টি, নিজে নিজেই এপিট ওপিট ঘুরছে, মানে উল্টায় যাচ্ছে, এই যে, এই যে উল্টায় যাচ্ছে, এই যে উল্টায় যাচ্ছে। ব্যাপারটা জোস না? মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আমার যেমন কালার দরকার ঠিক সেভাবে ভেজে নামিয়ে নিয়েছি। এই যে, আর হালকা হয়েছে একদম।
আবার চুলায় দিয়েছি, শিরাটা একটু গরম হবে আর মিষ্টিগুলো ঠান্ডা হবে। একদম গরম মিষ্টির সাথে সাথে শিরার মধ্যে দিলে মিষ্টিগুলো একটু চুপসে যায়, সুন্দর লাগে না। তো মিষ্টিটা একটু ঠান্ডা হবে আর শিরাটা একটু গরম হবে। গরম শিরায় মিষ্টি দিব, কিন্তু মিষ্টিটা একটু ঠান্ডা করে নিব, হালকা ঠান্ডা, একদমই যে ঠান্ডা হবে ব্যাপারটা তা না। বিসমিল্লাহির রহমানির রহিম। এই তো সবগুলো মিষ্টি শিরাতে দিয়ে দিয়েছি। চুলাটা একদমই লো হিটে দেয়া, ঢেকে দিচ্ছি 10-15 মিনিটের জন্য। ঢাকনাটাও খোলার দরকার নাই, চামচ দিয়েও নাড়ার দরকার নাই। এভাবে হাঁড়িতে ধরে দুই হাতে জাস্ট হাঁড়িটা একটু নাড়িয়ে দিলেই হবে। এভাবে দুই একবার করে নাড়িয়ে দিলেই হবে।
3-4 ঘন্টা রসে ডুবিয়ে রেখে তারপর এভাবে গুঁড়ো দুধের মধ্যে গড়িয়ে নিলেই রেডি হয়ে যাবে। এভাবে আস্তে আস্তে চাইলে সবগুলো মিষ্টি ডেকোরেশন করে নেওয়া যায়, তবে আমার এরকম খালি খালি ভালো লাগে, তাই আমি সবগুলো করছি না, জাস্ট এগুলো আপনাদেরকে দেখানোর জন্য করলাম। মিষ্টিগুলো কি পরিমাণ সফট আর রসালো হয়েছে, এই যে মাশাল্লাহ মাশাল্লাহ, 100% পারফেক্ট হয়েছে।